বন্ধুরা, কথায় আছে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। সত্যিই তাই, দাঁত যতদিন ভালো থাকে ততদিন দাঁতের যত্ন করি না, আর এই অযত্নের কারণেই দাঁত নষ্ট হয়ে যায়। মাড়ি ফোলা, দাঁতে পোকা লাগা, দাঁতে অকারণে ব্যথা হওয়া এবং দাঁতে পাথর হওয়া, দাঁতের সৌন্দর্য নষ্ট হওয়া, এগুলির জন্য আমরা প্রায়ই ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকি। আর প্রচুর পরিমাণে পেন কিলারও আমরা খেয়ে থাকি। তো বন্ধুরা, আজকে এমনই কিছু ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যে টোটকাগুলো ফলো করলে আমাদের দাঁতের ব্যথা সহজেই ভালো হবে এবং দাঁতে যে নোংরা ভাব থাকে সেই নোংরা ভাব চলে যাবে, দাঁত পরিষ্কার ঝকঝকে চকচকে হবে এবং তার সাথে সাথে দাঁতে পাথর, হলুদ দাগ সবই নষ্ট হবে, জমে থাকা ব্যাকটেরিয়াও নষ্ট হবে। তো আপনারা দেখছেন, প্রথমে আমি বের করে নিয়েছি কয়েকটা গোলমরিচ। হ্যাঁ বন্ধুরা, এই গোলমরিচ আমাদের দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে। আমরা অনেকেই ভালো মাজন ব্যবহার করি কিন্তু ভালোভাবে দাঁতের যত্ন করি না। তো কয়েকটা গোলমরিচ নিয়ে নেন। দাঁতে যদি মাড়ি ব্যথা হয় এবং দাঁতে ফোলা ভাব থাকে, মাড়িতে ফোলা ভাব থাকে, তাহলে এক কাজ করুন, কয়েকটা গোলমরিচ ভালোভাবে থেতো করে নেন কিংবা ব্লেন্ডারের কাপে ব্লেন্ড করে নেন। এর সাথে মিশিয়ে নেন লবণ। আমরা যে লবণ ব্যবহার করি ঘরোয়াভাবে, সেই লবণই কিন্তু এখানে আমি দিলাম। লেবুর রস কয়েক ফোঁটা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এটা আপনি কিভাবে লাগাবেন, কেন লাগাবেন? দাঁত অযত্নের কারণে এবং দাঁতে নোংরা জমে দাঁতে যে ব্যাকটেরিয়া জন্ম নেয়, জীবাণু জন্ম নেয়, তা কিন্তু নষ্ট করে দেয় এবং দাঁতকে সুস্থ রাখে এই গোলমরিচ। তার জন্য আপনি দাঁতের মাড়িতে গোলমরিচের পেস্ট লাগিয়ে রাখতে পারেন। আপনি যে কোনো মাজন ব্যবহার করুন, কিন্তু তার সাথে কয়েকটা জিনিস মিশিয়ে মাঝে মধ্যে যদি ব্যবহার করেন তাহলে কি হয়, আমাদের দাঁতে নোংরা ভাব দূরে যায়, দাঁতে ব্যাকটেরিয়া জমে সেটা নষ্ট হয়ে যায়, দাঁতে পাথর নষ্ট হয়, হলদেটে ভাবও চলে যায়। তো বন্ধুরা, আপনি কোলগেট ব্যবহার করতে পারেন, পেপসোডেন্ট ব্যবহার করতে পারেন। যে পেস্টটা রেগুলার ব্যবহার করছেন সেটা একটু নিয়ে নেন একটা ছোট্ট পাত্রে। তারপর ঘরোয়াভাবে আপনি একটা পেস্ট ব্যবহার করুন। আপনার যদি দাঁতে ব্যথা হচ্ছে তাহলে পেস্টের সাথে নিয়ে নিন লবণ, হাফ চামচের মতো লবণ নিন, হাফ চামচেরও কম বেকিং সোডা নিন। বেকিং সোডা আমাদের দাঁতে জন্মে থাকা যে ব্যাকটেরিয়া, জীবাণু তা নষ্ট করতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে হলুদে, তাই নিয়ে নিচ্ছি হলুদ। আর এর সাথে নিয়ে নিচ্ছি লেবুর রস। তো বন্ধুরা, বেকিং সোডার সংস্পর্শে লেবুর রস এলে বুঝতেই পারছেন একটু ফেনা ভাব চলে আসে। এই দেখুন, লেবুর রস নিংড়ে দিলাম। এরপর এই মিশ্রণটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যে কোনো মাজনই ব্যবহার করুন না কেন, এই যে এই পেস্টটা আমাদের দাঁতের জন্য ভীষণভাবে উপকারী, জেনে রাখবেন। এই দেখুন, এরপর চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিন আর ব্রাশে করে ওপর নিচের দাঁত, ভেতরের দাঁত খুব ভালো করে ওয়াশ করুন। এটা যদি আপনি মাঝে মধ্যে ব্যবহার করেন তাহলে দাঁত ব্যথায় কষ্ট পাবেন না এবং যাদের দাঁত ব্যথা হচ্ছে তারাও কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। দীর্ঘদিন জমে থাকা দাঁতের ময়লাকে দূর করতে সাহায্য করে এই মিশ্রণটি। দাঁতের মধ্যে জমে থাকা ব্যাকটেরিয়াকে নষ্ট করে। তো বন্ধুরা, এই মিশ্রণটি আপনারা সকলেই লাগাতে পারেন, বড়দেরও দিতে পারেন, আবার বাচ্চাদেরও দিতে পারেন। তো ব্রাশের সাহায্যে এটা আপনি একবার ব্যবহার করে দেখুন, আপনার দাঁতের অতিরিক্ত ব্যথা কমাতে সাহায্য করবে এই মিশ্রণ। এটা আপনি রেডি করে রেখেও দিতে পারেন, দুদিন ব্যবহার করতে পারেন, আবার নতুনভাবে তৈরি করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটা অনেক কাজেই লাগে, দাঁতের অনেক উপকার করে, দাঁতের গোড়াকে মজবুত করতে হেল্প করে এই মিশ্রণটা। তো বন্ধুরা, দাঁতের হলদেটে ভাবকে নষ্ট করে ঝকঝকে তকতকে করার একটা দারুণ ঘরোয়া উপায় বলতেই পারেন। এরপর আমি নিয়ে আসলাম আপনাদের জন্য হিং। এই হিং যেটা আমরা রান্নাতে ভালো স্বাদ আনবার জন্য ব্যবহার করে থাকি, বিশেষ করে নিরামিষ রান্নার ক্ষেত্রে আমরা হিং ব্যবহার করি। হিং যেমন রান্নার ক্ষেত্রে ব্যবহার করা যায় আর এটা স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক সেরকমভাবে দাঁত ব্যথায় তাড়াতাড়ি উপশম পাবার জন্য এই হিং বিশেষভাবে কাজে দেয়। তো এই হিংটাকে কিভাবে ব্যবহার করতে হবে? তো প্রথমত যে দাঁতটায় আপনার ব্যথা হচ্ছে সেই দাঁতটাতে একটুক্ষণ হিং চেপে রাখলে দাঁতের অতিরিক্ত যন্ত্রণা লাঘব হয়। এছাড়াও আরও ভালো রেজাল্ট পেতে গেলে একটু বাটিতে হাফ চামচের মতো হিং নিয়ে নেন আর হিঙের সাথে লেবুর রস দিয়ে একটা মিশ্রণ তৈরি করুন এবং এটা মাজনের মতো পুরো দাঁতে, মানে পুরো মুখে ঘষতে থাকুন, মুখের ভেতরে প্রত্যেকটা দাঁতে। আর যে দাঁতে বেশি ব্যথা আছে সেই দাঁতেও এটা কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখুন, দেখুন যে ব্যথা ছিল সে ব্যথা আর থাকবে না। পেন কিলার খাওয়ার থেকে এই ঘরোয়া টোটকাগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন, এগুলো খুব কাজের এবং দাঁতের পোকাকে নষ্ট করতে হেল্প করে। তো বন্ধুরা, শুধু এই হিং দিয়েই শেষ নয়, আরও আপনাদের আমি দেখাচ্ছি।
দাঁতের হলদেটে ভাবকে নষ্ট করে দাঁতের ব্যথা দূর করবার জন্য আপনি ব্যবহার করে নিতে পারেন হলুদ। হলুদ, যে হলুদ আমরা রান্নাঘরে ব্যবহার করি, হলুদের গুঁড়ো আর তার সাথে লেবুর রস ভালোভাবে মিশিয়ে নেন। এর সাথে আপনি যে কোনো মাজন ব্যবহার করতে পারেন, একটু লবণ মিশিয়ে নেন, এটা খুব উপকারী। এছাড়াও দাঁতকে ভালো রাখার জন্য যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে নুন তেলের মিশ্রণ। নুন এবং তেল দিয়ে দাঁত মাজলে দাঁতের ব্যথা দূর হয়, মাড়ির ফোলা ভাব কমে, তার সাথে সাথে দাঁত শক্ত হয়। তাই নুন তেল দিয়েও আপনি কিন্তু দাঁতের যত্ন করতে পারেন। দাঁত ব্যথায় মুখের দুর্গন্ধে দারুণ একটি ফলদায়ী জিনিস, সেটি হলো লবঙ্গ। মুখে দুর্গন্ধ বেরালে এটা একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। তো এক কাপ জলে খুব ভালো মতো লবঙ্গকে ফুটিয়ে নিন এবং হালকা হালকা গরম জলে একটু মানে লবঙ্গ ফোটানো গরম জলে লবণ মেশান, তারপর কুলকুচি করলে দাঁতের ব্যথা দূর হয়, মুখের দুর্গন্ধ দূর হয়। তার সাথে সাথে আপনি যদি ওই জলে কয়েকটা তুলসী পাতা দিয়ে দেন, লবঙ্গ এবং তুলসী পাতা সহযোগে ফুটিয়ে সেই জল কুলকুচি করুন, দেখুন দাঁতের পক্ষে কত উপকারী হয়। দাঁতের ব্যথাও মরবে, দাঁতও সুস্থ থাকবে।